কখনো কি শুনেছেন গরু ছাগল হাঁস মতোই লোকজন সাপ চাষ করে হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন অবিশ্বাস্য আর ভয়ঙ্কর শোনালেও বিষয়টি সত্যি চীনের ঝেঝিয়ান প্রদেশে জিসেকিয়াও নামে এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামের অধিবাসীদের সবার পেশা সাপ চাষ করা যার কারণে জিসিকিয়াও বিশ্বজুড়ে স্ন্যাক ভিলেজ বা সাপের গ্রাম বলে পরিচিত এই গ্রামে একশো সত্তরটি পরিবার বাস করে গণনা অনুযায়ী আনুমানিক প্রায় চারশো জন মানুষ বসবাস করেন সেখানে ভাইপার এবং সহ ছোট বড় তিরিশ লক্ষেরও বেশি সাপে চাষ করা হয় আজ থেকে কয়েক দশক আগে গ্রামটিতে ইয়াং হং চাং নামের এক ব্যক্তি প্রথম সাপ পালন শুরু করেন এবং বেশ লাভবানও হন তার সফলতা দেখে গ্রামবাসীরা কৃষিকাজ বা অন্যান্য পেশা ছেড়ে সাপের চাষ করা শুরু করেন চীনের কিছু অংশে সাপের মাংসের বেশ চাহিদা থাকায় সাপ চাষ ব্যবসায় উন্নতি হতে থাকে শুধু চীনের মধ্যে নয় চীনের বাইরেও সাপের চাহিদা আছে জাপান ও দক্ষিণ কোরিয়ায় এগুলো রপ্তানি করা হয় সাপ পাঠানো হয় জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্রেও চীনে সাপের মাংস মুরগির মতো সয়া সস পেঁয়াজ পাতা দিয়ে রান্না করা হয় কখনো স্যুপের মতো করে বানানো হয় খেতে অনেকটা যেন মাছ মুরগির মতোই তবে কিছুটা শক্ত শুধু তাই নয় সাপের সহ দেহের বিভিন্ন অংশ খান অনেকে সাপের দেহ মদের বোতলের মধ্যে রেখে দেওয়া হয় সেটাও পান করেন কেউ কেউ মনে করা হয় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করে শরীর সতেজ রাখে ও দীর্ঘায়ু হতে সাহায্য করে জিসিকিয়া গ্রামের প্রতিটি বাড়ি বসার ঘর উঠান ও তার আনাচে কানাচে পুকুরে মাঠে সর্বত্র থাকার মতন অনুকূল প্রবেশ তৈরি করা হয়েছে এমনকি গ্রামের গাছগুলিও লাগানো হয় যাতে সাপেতে থাকতে কোনো অসুবিধা না হয় এক সময় জিসিকিয়াও গ্রামের নামই কেউ জানতো না ছোট কৃষকদের নিয়ে সামান্য একটি গ্রাম সাধারণত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের বাস কিন্তু সাপের ব্যবসা করে তাদের সবার কপাল ফিরে গেছে আগের তুলনায় গোটা গ্রামটাই যেন অনেক বেশি উন্নত হয়ে গেছে অনেকেই সাপের কারবার থেকে বছরে দশ লাখ টাকার কাছাকাছি আয় করেন তবে চারপাশে এত বেশি বিষধর সাপ থাকা সত্ত্বেও এখানকার মানুষ বেঁচে আছেন তা নিয়ে প্রশ্ন করেন অনেকে বিষয়টি নিয়ে জিশিকিয়া গ্রামের বাসিন্দারা জানান তারা বহুবার সাপের ছোবল খেয়েছেন কিন্তু এটাকে তারা সেরকম আমলে নিতে নারাজ তারা জানান গ্রামবাসীরা এই ব্যাপারে বিন্দু মাত্র ভয় পায় না তাদের সাপ চাষের অন্যতম প্রধান কারণ হল ভেষজ ঔষধ তৈরি করা যা বড় কোনো সাপের প্রাণ সংশয় থেকে হিসেবে ব্যবহার করে চিকিৎসা করা হয় সাপ চাষে ঝুঁকি থাকা সত্ত্বেও গ্রামের মানুষজন নির্ভয়ে সাপ চাষ করে চলেছেন বড় বড় ঔষধ কোম্পানিকে তারা সাপের বিষ বিক্রি করেন এছাড়াও বিষাক্ত সাপের অভ্যন্তরীণ অঙ্গগুলো বের করার পর পিত্ত কেটে একটি পাত্রে ডুবিয়ে দেন বাকি শরীরের অংশ মশার কয়েলের মতো ভিসরেটেড সাপগুলোকে রোদে শুকিয়ে ঔষধি উপাদান ব্যবসায়ী সমিতিতে চড়া দামে বিক্রি করেন আর অবিষাক্ত সাপের মাংস পিত্ত ছাল বেশ চড়া দামে আলাদা আলাদা বিক্রি করে দেন তো দর্শক এই ছিল আজকের অজানা তথ্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন